তোমার কি চাই বলো?
কিচ্ছু চাই না গো, তুমি শুধু আমার সাথে সারা জীবন থাকো আর আমার সাথে এমন করে ঝগড়া করো। <laughs> বলি এইটাই চাই আমি গো।
দেখো আমার কত সুন্দর দীঘল কালো চুল, এই সুন্দর চুলগুলো আর থাকবে না, চুলগুলা না উঠে যায়। কি করব আমি দিশেহারা। অনেক কিছু ট্রাই করলাম চুলের মধ্যে, অনেক নানান রকমের তেল, ডাক্তার, মেডিসিন, কত কিছু দিলাম, পেঁয়াজের রস, ডালের পানি, আরও কত কত কিছু, মেহেদি, কিন্তু আমার চুলগুলা আর থাকলো না, চুলগুলা উঠে যায়। আমি কি করব কিছু বুঝতে পারতেছি না। তাই ভাবতেছি আমি বেলমাতা হয়ে যাব। ভাবতে ভাবতে অবশেষে আমি বেলমাতা হয়েই গেলাম। দেখো আমি টাক হয়ে গেছি আর আমার ফেসটা কত বিশ্রী দেখা যাইতেছে এখন, মনের দুঃখে টাক হয়ে গেলাম। আর এইভাবে চুলগুলা উঠতো, দেখছো কত্তাগুলা কইরা চুল উঠতো, প্রত্যেকবার আশ্রাইলে এরকম চুল উঠতো, উঠতে উঠতে এই যে এক ভ্যাগ চুল হইছে, এক ভ্যাগ চুল উঠছে আমার। তো আজকে আমি বেলমাতা করে আসলাম। এই যে আমার চুলগুলা, ওই যে ভ্যাগের চুলগুলা হয়েছে ধলা ধলা পাকানো, আর আজকে বেলমাতার করার পরে এই সাইডের চুলগুলা, এই চুলগুলো হচ্ছে আমার বেলমাতার চুলগুলা, মানে আজকে আমি টাক হয়ে গেছি। তো একটা মানুষ কতটা কষ্ট পাইলে টাক হতে পারে, তার চুলের অবস্থা বাজে না হইলে সে কখনই টাক হতে যায় না, তাই না? তো আমার চুলের অবস্থা খুবই বাজে হয়েছে, জানি না এই চুল আর কখনো গজাবে কিনা। তো সবাই আমার জন্য একটু সাজেস্ট করবা, কমেন্টে জানাবা যে কি দিলে এখন চুলের অবস্থা ঠিক হইব। আমি নতুন কইরা আমার চুলগুলারে ঠিক করতে চাই, তাই একেবারেই বেলমাতা হয়ে গেলাম। খুবই বিশ্রী দেখা যাইতাছে আমাকে, খুবই বিশ্রী।